আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার বিষয়ে 22 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটা, কেননা আমাদেরকে অবশ্যই এই হরফগুলোর উচ্চারণগুলো জানতে হবে। বাংলা উচ্চারণগুলো অবশ্যই কি করতে হবে, জানতে হবে। যদি আমরা না জানি তাহলে আমরা কোরআন মজিদ অর্থাৎ আরবি হরফগুলো যেহেতু না চিনি, উচ্চারণগুলো না বলতে পারি, তাহলে আমরা আরবি পড়তে পারবো না। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকে ক্লাসটি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা। একটু খেয়াল করে এখানে কি বলেছে, বিষয়বস্তু পড়ি, নিচের চার্টে দেওয়া বর্ণগুলোর বাংলা উচ্চারণ লিখে বর্ণ শনাক্ত করি, কাজটি একাকী করি, মানে একা করতে হবে। তো দেখো আমি এখানে বাংলা উচ্চারণগুলো দিয়ে দিয়েছি, কেমন? এটা এখানে বাংলা উচ্চারণগুলো দিয়ে দিয়েছি, তোমাদের বইগুলো খালি থাকবে, তোমরা পূরণ করবা। তো দেখো এখানে আরবিটাও পড়বো, আরবি আমি যা বলবো বাংলায় কিন্তু তা লিখিয়ে দিয়েছি অলরেডি, তো আমার উচ্চারণগুলো একটু খেয়াল রাখতে হবে, কেমন? তো এখানে কি বলছে, মিম, বা, গাইন, ফা, জিম, নুন, খ, কাফ, জাল, দাদ, ত, জ, আইন, এটা কি হবে? আইন, সা, সা, এটা কি হবে? সা। তারপর হচ্ছে সোয়াদ, কাফ, জা, লাম, ইয়া, শিন। আশা করি উচ্চারণগুলো একটু ভালো করে তোমরা খেয়াল করেছ। তোমরা খেয়াল না করলে যদি বুঝতে না পারো তাহলে আমার ভিডিওটা আবার রিপিট করবা, অর্থাৎ আবার প্রথম থেকে দেখবা। তো দেখতে দেখতে তোমরা উচ্চারণগুলো শিখতে পারবা। আশা করি তোমরা আজকে ক্লাসটি খুব ভালোভাবে উপভোগ করতে পেরেছো। এরকম আরো ক্লাস পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।